এরা মনে করছে জেলের মধ্যে নিয়া মামলা হামলা দিয়া এরা কোরআনের কথা বুঝি বন্ধ করবে। এই শহীদ মৃত্যু হলো আমাদের কামনা, মরতে তো একদিন হবেই। ইমানের গান গেয়ে মরে যেতে চাই, বাতিলের কাছে মাথা নুয়াইতে আমি চাই না। আমি গতকাল করেছিলাম রংপুরে প্রোগ্রাম, করে দেশের বাড়ি গেছি। মা কয় তোর ভয় লাগে না? আমি বললাম ভয় লাগবে কেন? বাবাকে বললাম ভয় লাগবে কেন, আমি তো কোরআনের কথা বলছি। হাজা কালামু রব্বি, কোরআনের কথা তো আমার আল্লাহর কথা, আমি তো আল্লাহর কথা বলছি, আমার ভয় লাগবে কেন? ভয় লাগবে তাদের, তারা কোরআনের পাখিদের গায়ে হাত তুলে। আমি আমার বাবার কাছ থেকে আজও বিদায় নিচ্ছি, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। যদি মরণ হয়ে যায়, যদি আবার জেলখানায় চলে যায়, আপত্তি নাই, তোমরা তোমাদের সংসার চালাবা, আমাদের জন্য দোয়া করবা। আমি শহীদ মৃত্যুবরণ করতে চাই, জালিমের কারাগারে আমি বছরের পর বছর দিন কাটাতে চাই, কোন বাতিলের কাছে মাথা নত করতে চাই না। ও যুবক, তোমরাও কি আমার কথায় একমত? কারা কারা একমত? আবার দুহাত উঁচু করে আল্লাহকে দেখাও বাংলার মুসলমানেরা। এ পথে চলতে আসবে বাধা জানি, এ পথে চলতে জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। যারা এ পথে দিয়ে গেল প্রাণ, ইতিহাস তারা রয়েছে অম্লান। যারা এ পথে দিয়ে গেল প্রাণ, ইতিহাস তারা রয়েছে অম্লান। শাহাদাতের ওই সারা এসে যাবে যখনই, এ পথে চলতি জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। এ পথে চলতি জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। এ পথে চলতি জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। সাহাবা একরাম জীবন দিয়েছে, দেননি? সাহাবা একরামের চেয়ে বড় আমরা, নবী রসুলের চেয়ে বড় আমরা। কেন তারা জীবন দেয়? বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা কোরআনের জন্য জীবন দেয়, দ্বীনের জন্য জীবন দেয়, মরতে দেরি, আল্লাহর জান্নাত যাইতে দেরি হয় না। কোরআনের পাখি মারা গেছে, তার আদর্শ নিয়ে আজ আর হাজারো মুসলমান বেঁচে আছে। তোমরা মারা যাও, জাতির পিতা দাবি করো, তুই জাতির খেতাও না বেটা। তোর জানাজার নামাজে ষোলো জন মানুষ নেই, আর saidi সাহেবের জানাজার নামাজে মানুষ দাঁড়াবে জায়গা পর্যন্ত দেওয়া হয় না, ঠিক না বেটি? এত মানুষ মরে গিয়েও তিনি আজকে মরেন নাই, তিনি বেঁচে আছেন আমাদের মাঝে। এক saidi মরেছেন, লক্ষ saidi বেঁচে আছে। কথা বলেন না কেন? আমরাও সেই কোরআনের saidi, কোরআনের বাণী নিয়ে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। থাকবো তো সবাই ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদের সামনে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ কি বলেন, ভালো করে কথা বুঝবেন, এরপরে বাড়ি যাবেন। আন্দাজে চিল্লাইবেন না, শরীফুল আইয়া আমাকে বাঁশ দিয়ে গেল, বাঁশ দিলাম না, তোকে বাঁশ খুলাইতেছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমালা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, তারা নয় যারা তাওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ পাক তাদের পাপগুলাকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়, তাদেরকে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। আবার বলছি অর্থ, আল্লাহ বলে তারা নয় যারা তাওবা করে আবার ঈমান আনে। এতদিন গুনাহ করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, এমন বান্দা বলো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলেন, ঈমান এনেছেন, তাওবা করেছেন, বান্দা নেক আমল করা শুরু করে দিয়েছো, আল্লাহ তোমার অতীতের গুনাহগুলাকে নেক দ্বারা পরিপূর্ণ করে দিয়ে তোমাকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলেন তো, করুণ করুণাময় ক্ষমাশীল দয়াময় কে?
রহমানে রাহিম বলেন কে? এ আল্লাহর বান্দা, হাতি বান্দার মুসলমানেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য আমাদের সবাইকে ইসলামের দিকে এগিয়ে যেতে হবে। ইসলাম মানুষকে ক্ষমা শিখায়, ইসলাম মানুষকে ভালো হতে শিখায়। আর জাহেলরা ভালো ভালো মানুষগুলাকে আরো খারাপ বানাবার জন্য জুলুম করে, নির্যাতন করে। জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। যারা কাফের হবে এরা ভালো ভালো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে, হামলা করবে। মানুষগুলো ঘরে থাকতে পারবে না, বাড়ি ঘর সাইরা পাট খেতে ঘুমাবে, ধান খেতে ঘুমাবে, আছে না নাই? যারা আজকে পালিয়ে পালিয়ে বেড়ায় এরা কারা? গাঞ্জাখোর, মদখোর না। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরে ভাই জোরে বলো না। সূরা হামিম সাজদা ছাব্বিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। আজকে আপনি মদখোর হন, ইয়াবাখোর হন, আপনি একজন সমাজের খারাপ মানুষ হন, আপনার কোনো টেনশন নাই। যত টেনশন আলেম ওলামার, যত টেনশন ইমাম সাহেবের, মুয়াজ্জিন সাহেবের, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি বান্দার। কারণটা কি? ওই যে আলাইসা ফি জাহান্নাম, জাহান্নামীরা এরা দলগত ভারী হয়, এরা ভালো মানুষদেরকে তাড়াইয়া তাড়াইয়া দেশ ছাড়া করতে চায়। আল্লাহ কয় নবী পারবে না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে, তোদের মক্কর চিন্তা চেতনা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা চেতনা সেখান থেকে শুরু হয়। ওরে আল্লাহর বান্দা, ইব্রাহিম নবীকে মারার জন্য কম ষড়যন্ত্র করেন নাই নমরুদ নামের বেঈমান। সেই বেঈমানকে আল্লাহ সামান্য একটা ল্যাংড়া মশা দিয়া সাইজ করেছে।
বলো, ভালো মোষ আল্লাহর কাছে আছে না নাই? মুসলমানি বুয়াদ বরদান হাদা ইন্নানি খুদ বদসতে খাজাদাদা। আল্লাহ পাক বলেন, ইন্না বাদশ রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইবদি ওয়া ইউঈদ। আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। আমি আল্লাহ জাহেলদেরকে মুসলমানের দ্বারা মারবো না, আমি আল্লাহ জাহেল জাহেলদেরকে দিয়াই মারবো। এমন একটা সময় চলে এসেছে, আপনার এখন তার ক্ষতি করা লাগবে না। এখন তারাই দলে দলে বিভক্ত হয়ে যাইতেছে ক্ষমতার লোভে। ক্ষমতা এমন একটা লোভ, ক্ষমতা মানুষকে মানুষ বানায়, ক্ষমতা মানুষকে মিথ্যা শিক্ষা দেয়, ক্ষমতা মানুষকে চুরি করতে শিক্ষা দেয়। এমন চোর বাটপার বলো বাংলাদেশে আছে না নাই? অথচ আল্লাহ পাক বলেন, হে নবী, সমাজে আজকে ভালো মানুষ হলে তারা যে নিজে ভালো কাজ করে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে হলো মুসলমান। আমি আল্লাহ মুসলমানকে পছন্দ করি, আর বেঈমানরা আজকে মুসলমানদের পছন্দ করে না। মুসলমানদের যদি পছন্দ করত, আলেম ওলামাদেরকে আজকে বিনা অপরাধে জেলখানায় রাখতো না। একটাই মাত্র কারণ, আলেমরা থাকলে হক কথা কোরআন দিয়া বলবে, সুদখোরের বিরুদ্ধে কথা বলবে, ঘুষখোরের বিরুদ্ধে কথা বলবে। এই জন্য সমাজের কিছু শিক্ষিত শয়তান আছে, এরা আলেমদের মুখ বন্ধ করতে চায়, এই জমিনটা আলেমবিহীন বানাতে চায়, ঠিক না বেঠিক?